হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি স্মার্ট খালার মুড়ি মাখা খাওয়ার জন্য। দোকানের নাম যেহেতু স্মার্ট খালার মুড়ি মাখার দোকান, তাহলে তো নিশ্চয়ই আশা করি মুড়ি মাখাটা অনেক মজাদারই হবে। এই ফেমাস তানজিলা খালার স্মার্ট মজার ঝালমুড়ি মাখা তো অবশ্যই খাবো, কারণ স্পেশালি এই ঝালমুড়ি মাখা খাওয়ার জন্যই আসছি, কারণ দোকানের নামই কিন্তু তানজিলা খালার স্মার্ট ঝালমুড়ির দোকান। নামটা কেমন জানি একটু ইউনিক ইউনিক না বলেন?
দেন ঝালমুড়ি
মাখা তো খাবোই, আর লোকেশনটাও তো জানাবো। আর লোকেশনের সাথে এখানে আরও কি কি পাওয়া যায় মজার মজার খাবার সেটাও থাকছে ফুল ভিডিওতে।
ততক্ষণে খালা মুড়িটা
সুন্দর করে মাখিয়ে নেক, তারপরে খাবো, খেয়ে রিভিউ দিব। তারপর চলে যাব দুই টাকার সিঙ্গারা খাওয়ার জন্য।
রাজশাহীতে মুক্তমঞ্চের নিচেই চলে আসছি তানজিলা খালার স্মার্ট মজার ঝালমুড়ির দোকান। আপনারা যারা যারা আসেননি অবশ্যই এসে ট্রাই করবেন। খালার মুড়ির অনেক কিন্তু মজা, ফ্লেভার অনেক মজা, অনেক টেস্টি। যারা খাননি খাইলে বুঝতে পারবেন, অবশ্যই অবশ্যই আসবেন। ঝাল অবশ্যই ঝাল। তানজিলা খালার স্মার্ট ভাইরাল ঝালমুড়ির দোকান মুক্তমঞ্চের এখানে।
তো যাই হোক, খালার মুড়ি মাখা তো খেলাম, ভালোই লাগছে। আর খালা তো ইদানিং মানে ফেমাস হয়ে গেছে, তো খালা খুব খুশি ফেমাস হিসেবে। আর খালা এখানে বলছিল খালাও একটা পেজ খুলতে চায় খালার নামে। আমিও বললাম যে খালা খুলে ফেলেন, কারণ আপনি তো এমনি নামে ফেমাস হয়ে গেছেন, আপনার মুড়ি মাখাটাও যথেষ্ট ভালো।
এখন খাওয়া শেষ করে চলে যাব।
দেন আরেক দোকানে।
খেতে কিন্তু অনেক মজা, আপনারা যারা খাননি অবশ্যই ট্রাই করতে আসবেন খালার দোকানে। খালা কিন্তু অবশ্যই কিন্তু খালা ফেমাস, খালার এত নাম। ওকে মামা, এগুলো কি সিঙ্গারা? কত করে? দুই টাকা পিস। আপনি এখানে কখন থেকে বসেন? ভিতরে কি দেওয়া আছে? আলু। আচ্ছা আচ্ছা, দুই টাকা হিসেবে ভালো, মজাই লাগছে। হুম, না টাটকা টাটকা আছে, কোনো বাসি না, খেতে মজা। ভিতরে আলুও দেওয়া আছে। ওই যে পড়ে যাইতাম, আমি একাই খেলাম। হ্যাঁ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ব্যবসা কতদিন?
এক বছর।
কি কি করেন আপনি এখানে?
আমার এখানে ডাবের পুডিং আছে, ডিমের পুডিং আছে, আর জামাই পিঠা, কেক আছে।
আপু বিজনেস এখানে কতদিন হলো চলছে?
এক বছর হচ্ছে।
এক বছর।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন চলে? আপনি এটা নিজে বাড়িতে তৈরি করেন?
জি, আমি বাসায় তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত আসলে মানুষ এখানে আপনাকে পাবে?
আমি বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত।
একটু জোরে।
আমি বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত।
পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত যে কোনো।
রাত নয়টা।
ঠিক আছে আপু, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
তো যাই হোক, এই আপু অনেক ধরনের পুডিং থেকে শুরু করে পিঠা, অনেক রকমের আইটেম এখানে বিক্রি করে। তো আপনারা যারা এখানে আসবেন মুক্ত মঞ্চে রাজশাহীতে, অবশ্যই আপুর পুডিং, মজার মজার পিঠা ট্রাই করার চেষ্টা করবেন, কারণ নারী উদ্যোক্তা বলে কথা। আমাদের নারীরা আসলে কোনো জায়গায় কিন্তু থেমে নেই, দেখলেই বোঝা যায়। কোথাও না কোথাও গেলে দেখেন খালা মুড়ি মাখা, এখানে হচ্ছে যে আপু পুডিং পিঠা এগুলো বিক্রি করছে, কোনো নারী পিছিয়ে নেই আর কি। এই জন্য নারীরা হিসেবে, নারীরা কেন সবাই, আমরা সবাই নারীদেরকে সম্মান করব সব জায়গাতেই, কারণ তারা বিজনেস করছে নিজের।
মনোবল নিয়ে বিজনেস করছে আর কি। যাই হোক, ভিডিওটা।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সব সময় পাশে থাকবেন, চোখ রাখবেন রুশামণি পেজে। সবাইকে আল্লাহ হাফেজ।